হাই ছোট্ট সোনারা, তোমরা সবাই কেমন আছো? আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। চলো আজ আমরা পড়ব পাতার পরিচয়। কোন পাতায় খাওয়া যায়? কলা পাতায়। কোন পাতায় জল লাগে না? কচু পাতায়। কোন পাতা কাঁচা খাওয়া যায়? পান পাতা। কোন পাতা পূজায় লাগে? বেল, তুলসী, আম পাতা। কোন পাতা থেকে হাত পাখা তৈরি হয়? তাল পাতা। কোন পাতার স্বাদ তেতো? নিম পাতা। কোন পাতার শাক খাওয়া যায়? ডাঁটা পাতার। কোন পাতায় শুঁড় থাকে? কুমড়ো পাতায়।